তুমি কি ভাবছো আমি কষ্ট পাচ্ছি এই যে তুমি ফোন করো না মেসেজ করো না তুমি কি ভাবছ আমি তোমার জন্য অপেক্ষা করে বসে থাকি একদমই না এই যে তুমি প্রতিদিন সকালে অনলাইনে থাকো তুমি কি ভাবছ আমি লক্ষ্য করি একদমই না এই তো ফেসবুক খুলে দেখলাম তুমি পাঁচ মিনিট আগেও অনলাইনে ছিলে তুমি কি ভাবছ এটা দেখে আমি কষ্ট পাচ্ছি আমার বুকের ভিতরটা দুমড়ে মুচড়ে উঠল একদমই না এতে বরং ভালোই হলো আমি নিশ্চিত হলাম তুমি আমাকে ভুলে গেছো আমিও আর আশা করব না তুমি কোনোদিন ফিরে আসবে বলে না আমাদের বিচ্ছেদ হয়নি যোগাযোগ বন্ধ হয়ে গেছে মাত্র তুমি আমাকে কোথাও বোলক করনি তুমি আমার থেকে মুক্তি চেয়েছিলে সেটা আমাকে বলতে পারো নি হঠাৎ তুমি যোগাযোগ বন্ধ করে দিলে আমি বুঝলাম যে যাবার সে চলেই যাবে